আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের মায়ার সাহাবায়ে কেরাম হল হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার আসনের মধ্যে বইলা অঞ্চলে অঞ্চলে গ্রামে গঞ্জে দিনে রাইতে আটিয়া তলব হল্লা জনসাধারণে কি করে। ও মুসলমান হল, এমত অবস্থায় একদিন গভীর রাত্রের মধ্যে হজরত আলী কাররামাল্লাহু ওয়াজহু হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারকের মধ্যে যাওয়ার লাগি ইরাদা হল্লা এবং গভীর রাত্রের মধ্যে গেলা, রাত দশটা বা এগারোটার সময় অতিবাহিত হইল। এমত অবস্থায় গিয়া দেখলা খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জন ঘরের মধ্যে বসে একটা লেমের বাতি জ্বালাইয়া কি করতে আছেন। বারের তাকে ইজিন লইলা, ও উমর আমিরুল মুমিনিন, আমি আপনার ঘরের মধ্যে কি প্রবেশ করতে পারি? আমরা হইলে দেখি এখন পয়সা বাড়িতে নিয়ে কইয়া ফাও দিয়ে টেকা মারলে করে হইলে ইলা রসুলুল্লাহ ইলা পারমিশন দিছেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন কিলা এক বাড়ির মধ্যে আমায় শিখাইয়া দিছেন, প্রথমে এই বাড়ির গেট থাকতে গেটের মাঝে হুদ্দা সালাম দেও, এখানে বেকার কোনো মানুষ নাই সালাম দেও, ই সালাম ইগু মানুষের সালাম দিছ না, ইগু পারমিশনের সালাম। যে সময় মানুষ তোমার সালাম উনিয়া বাড়িয়া কইব গেটও খেয়ে আইছে রে, এখন কোন গেট তারা ডাট নানি ফকিরও হামাইতো না ডরাইয়া ওলা ঠালা মারা হয়, সেটা গ্রিল লাগাইছিল বাড়ি এখন ফকির ডরাইয়া হামাইতো না, এবার থামাইলে মাইরে খাইতাম ভাই। ও পারমিশন লইতে সালাম করতে, সালাম দেওয়ার পরে তোমার গেট খুলিব, খোলার পরে মানুষের লগে যখন সাক্ষাৎ হইব তুমি তারে সালাম দিও, এগুলো সুন্নত। প্রথম সালাম হলে পারমিশন, যদি পারমিশন দে তোমার ঘর আইবার বাড়িতে আইবার তে আইও না, তুমি বাড়িতে আইতে পারো না। আমি তো পয়সা পাই না, বাবির লগে মাতিয়া কত সময় আইমু, পারমিশন লাগে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের মায়ার সাহাবায়ে কেরাম হল ওমর ফারুকে ফরমাইন, ও আলী তুমি কিতার লাগি আইছো? তোমার নিজের কামে আইছো না তুমি ব্যক্তিগত কাম লই আইছো না জনসাধারণের কাম লই আইছো? আলী ফরমাইন, আমিরুল মুমিনিন, আমি আমার ব্যক্তিগত কাম লই আইছি, কোনো মানুষের কামে আইছি না। হযরত উমরে ফরমাইন, তাহলে ঘরে আসো। যেমনে ঘরে হামাইলা, ঘরে হামানির পরে দেখলা যে নিবি নিবি যেই তেলের বাতি আসলো, এখন কুলাখান কারেন্টের বাতি নাই, এই বাতি যেগু আসলো আমিরুল মুমিনিনে হাত দি তাবড় মারি বাতিটা নিবাই লাইলা, বাতি নিবাই লাইলা। আলীর বড় মনে মনে রাগ আইলো, ও আমিরুল মুমিনিন, তোমার যদি তকলিফ হয়, তোমার বিশ্রামের যদি সময় হইয়া থাকে তাহলে আমার বাইরে থাকতে হইলাই তাই। ও আমিরুল মুমিনিন, আমার গোরের মধ্যে আনিয়া তুমি বাতি নিবাইয়া অপমানি কোন কারণে হল্লা, এটা একটা বেইজ্জতি হইব না। আমরা নজদিকারী, আমরা যদি এক মানুষের যদি এক মানুষের যদি আমরা দাওয়াত দেই আর বাড়িত নিয়ে করো আর এক দোয়ার লাগাইলে যে নেমনি বাইরে হামলা দোয়ার লাগাইলে দিনে করো একরকম পাতলা হয় এখানে ছুটি দিব না, আইজ মনে করো ফুন্না মাতো আন রইলি তো বদলা।
নেম নিবাইলা তো একটা মাত হইল, কিতা লাগে আমার নেম নিবাইলাই? আপনার অসুবিধা হতিবার সময় গেছে, কিবা তো অন্য কোনো অসুবিধা হয়েছে, আমার হইল যে গেলাম গিয়ে রাতকাল ই গরু আর আন্দার গুন্দার বাতি নিবাই, এটা কি ব্যাপার? প্রশ্ন করলা আলিয়ে, আমিরুল মুমিনিন আপনি আগার আগে কইলে আমি গেলাম গিয়ে। ও আমিরুল মুমিনিন, আপনি গরুর মধ্যে আর এই বাতি কোন কারণে নিবাইলাই? হযরত উমরে ফরমাইন, আলী তুমি জানো না, আমি তোমারে প্রথমে জবাব দিছি, তুমি তোমার খামে আইছো না মানুষের খাম লই আইছো। যখন আলী রে তুমি বয়ান করলাই তোমার ব্যক্তিগত খাম লই আইছো, আমি তোমার এই দিন দিলাম ঘরের মধ্যে প্রবেশ করলাই, বাতি আমি কোন কারণে নিবাইলাম তা তুমি জানো না, আমার অন্তরের ভয় আমি বাতি নিবাইছি। বলে আমিরুল মুমিনিন, তোমার প্রাণের ভয় কি অন্ধকার রাত বানাইলাই? বলে আমার ও ভয় আইলো, এই যে বাতি আমি জ্বালাইছি, যে বাতি দিয়ে আমি জ্বালাই কেন ঘরের মধ্যে লেখাপড়া করি, আর এই বাতির তেল যেটা আছে কিন্তু এটা আমার তেল নাই, এটা জনসাধারণের তেল জ্বালাইয়া আমি এই জায়গার মধ্যে কাম করতে আসলাম। ওরে আলী তুমি জানো না, তোমার ব্যক্তিগত কাম যেই সময় কইছো আমি বাতি নিবাই লাইছি, তোমার আমার যে ব্যক্তিগত কামগুলা সমাধান করমু, এটা জনসাধারণ তেল জ্বালাইয়া সমাধান করলে খাইল ময়দানে মাসরের মধ্যে আমি জবাব দায়ী হইমু। সুবহানাল্লাহ। আমি জবাব দেওয়া লাগবো জনসাধারণ তেল জ্বালাইয়া তোমার আর তার ব্যক্তিগত ব্যবহার আদায় করতে হয়নি, আমরা আর পয়সা দিয়া বেটা গাড়ি দৌড়ায়।